তো সবাই জানে যে হচ্ছে আমার এক্স আমার কাছে কেন গেল হ্যাঁ দেখেন সে আমার এক্স ওয়াইফ ছিল সে আমার নামে অনেক কমপ্লেইন দিস অনেক বাজে বাজে অনেক কথা বলছে একটা একটা সত্য কথা না সব মিথ্যা কথা আমি কোরআন শরীফ সুয়া বলতে পারবো দুই একটা আছে সত্য কথা কিন্তু এগুলা নিয়ে তার সম্পর্কে সে এক্স ছিল এক্সই থাক তার সম্পর্কে আমি কোনো মন্তব্য করতে চাই না আমি জানি সত্যের জয় সবসময় হয় কালকে আলমে আমার তিনটা মামলা দিছে আমাদেরকে মামলা দিয়ে ঢুকাইছে আমরা বিকালের মধ্যে বের হয়ে গেছি আদালতকে অনেক ধন্যবাদ জয় সব সময় হয় এটা আদালত প্রমাণ করে দিছে না আমি একটু বলি শোনেন ঘটনা হচ্ছে কি যে কালকে ওইখানে গেছি যাওয়ার পরে হচ্ছে উনি কটমট হাবি আপনাদের সবাই ফোন দিয়ে ডাকাইছে বিভিন্ন কথা বলছে এখন উনি ট্রিপল নাইনে ফোন দিছে ট্রিপল নাইনে ফোন দিয়ে পুলিশ পাঠাইছে ওই পুলিশ আবার চলে আসছে এর ভিতরে ওই পুলিশের সামাদল দিয়ে উনি আবার থানায় আইসা অভিযোগ করছে থানার থেকে ওইখানে গেছে যাওয়ার পরে আমাকে বলা হয়েছে যে আমাকে সেফটি দিয়ে নিয়ে আসবে ওকে ফাইন আমি সুন্দর করে আসছি আসার পর ওই যে ওই ভুটকি মেয়েটা যাই হোক কথার নামের যে মেয়েটা

আপনাদের জাস্ট বের হইছি এখন আপনারা আচ্ছা আমরা সবাই অ্যারেঞ্জমেন্ট করে আমরা সবাই বলবো এই কথাগুলো ঠিক আছে আপনি আসলে এখন থানায় আসেন কি জন্য আসেন এখন থানায় আসি গতকাল যে অনাকাঙ্ক্ষিত যে ঘটনা আমার সাথে ঘটেছে মিথ্যা হ্যাঁ আমার বাসায় অ্যাটাক করা হয়েছে আমার গাড়ি ভাঙচুর করা হয়েছে আমাকে মিথ্যা অপবাদ দেয়া হয়েছে আমাকে মিথ্যা মামলা দেয়া হয়েছে এই সব কিছু নিয়ে আমি এখন থানায় আছি আমার মামলার প্রতিক্রিয়া চলছে হিরো আলম আরো অনেক কথা সহ আরো অনেক অজ্ঞাত লোক আছে এখানে

পঁচিশ তারিখে আমার এক ছয় ফ্রেন আমি এটা আইফোন কিনছি আইফোন সে কিভাবে কিনা দেয় আর গাড়ির কথা গাড়ি আমার কত আগে কিনা দিছে আমার গাড়ি তো আমি কত আগে কিনছি গাড়ি একটা কিনছি আমি ছয় সাতটা গাড়ি কিনছি আমি একজন নিচু বলা কিনবো না আমার টাকা নাই তার থেকে টাকা নিচ্ছি ঠিক আছে